আপনারা কি জানেন, ভারতের সংসদে এখন ভুতুড়ে ভোটার কার্ড নিয়ে একটা বিশাল উত্তাল সৃষ্টি হয়েছে। সংসদের বিরোধী দলনেতা এই বিষয়টিকে নিয়ে বারবার অভিযোগ জানিয়েছে কেন্দ্র সরকার এবং নির্বাচন কমিশনারের কাছে। গতকাল বিরোধী দলনেতা এবং বাকি সমস্ত পক্ষের সাংসদরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার উদ্দেশ্যে একটি রুট মার্চ করে এবং সেখানে উপস্থিত হতেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। নিউজে দেখা যায় বেশ কয়েকজন মহিলা সাংসদ সেখানে জ্ঞান হারিয়ে ফেলেন। আর নিউজ চ্যানেলে এটাও দেখা যায় যে এই সাংসদদেরকে প্রিজন ভ্যানে তুলে দিল্লি পুলিশ অন্যত্র সরিয়ে রাখে। সম্প্রতি বিহারে কেন্দ্রের নির্বাচন কমিশন এসআইআর পদ্ধতি চালু করে এবং সেখানে ছাপান্ন লক্ষ ভুয়ো ভোটার কার্ড ধরা পড়ে। এই ছাপান্ন লক্ষ ভোটার কার্ডের মধ্যে কুড়ি লক্ষ ছিল মৃত ব্যক্তির ভোটার কার্ড, আঠাশ লক্ষ ছিল স্থানান্তরিত ভোটার কার্ড, আর সাত লক্ষ ছিল ডুপ্লিকেট ভোটার কার্ড, আর এক লক্ষ এমন ভোটার কার্ড ছিল যাদের বাড়িতে গিয়ে বিএলও কোনো রকমভাবেই সন্ধান পায়নি। এখন কনফিউশনের জায়গা এখানেই যে আমাদের পশ্চিমবঙ্গের সাংসদরাও দিল্লিতে এই প্রতিবাদে সামিল হয়েছে, তাদের উদ্দেশ্যটাই বা কি, এটাই জানা যাচ্ছে না।